ইউক্রেনে আতঙ্ক সৃষ্টি করেছে রাশিয়ার কামিকাজি বা আত্মঘাতী ড্রোন। কিয়েভ সহ একাধিক শহরের বুকে আকাশ থেকে মৃত্যুদূতের মতো ঝাঁকে ঝাঁকে নেমে আসে বিস্ফোরক ঠাসা চালকবিহীন উড়ন্ত যানগুলি। এই হামলার তীব্রতায় মাথা খারাপ হয়েছে ইউক্রেনের কর্মকর্তাদের। ড্রোন হামলায় ইউক্রেন এতটাই ঘাবড়ে গিয়েছে যে কতগুলো ড্রোন হামলা করছে বা কোন কোন জায়গায় হামলা হয়েছে তার সঠিক কোনো তথ্য নেই। ইউক্রেনের এক একজন কর্মকর্তা এক এক রকম হিসেব দিচ্ছেন। গত এক মাসে ইউক্রেনের রাশিয়া বাহিনীর আক্রমণের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে ড্রোন এবং ক্রুজ মিসাইল। রাশিয়া বাহিনীর কমান্ডার হিসেবে জেনারেল সের্গেই সুরোভিকিন দায়িত্ব গ্রহণের পর এমন হামলার সংখ্যা এবং তীব্রতা বেড়েছে। ড্রোনকে কেন্দ্র করে পশ্চিমা দেশগুলোর অন্যতম টকিং পয়েন্ট হয়ে উঠেছে ইরান। কিন্তু ড্রোনের কার্যকারিতা নিয়ে ইউক্রেনের সামরিক বেসামরিক প্রশাসনের তথ্য রয়েছে ব্যাপক অসঙ্গতি। ড্রোন হামলার ফলে ক্ষয়ক্ষতি এবং ড্রোন হামলা ঠেকানোর এক এক রকম পরিসংখ্যান দিচ্ছে ইউক্রেনের বিভিন্ন দপ্তর। হামলার সংখ্যা নিয়ে বিভিন্ন দপ্তরের তথ্যে মোটামুটি মিল থাকলেও কয়টি ড্রোন লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারছে সে সংক্রান্ত তথ্যের ফারাক অনেক বেশি। ইমার্জেন্সি সার্ভিসেস অব ইউক্রেনের তথ্য অনুযায়ী সাত অক্টোবর থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত রাশিয়ার সৈন্যরা ইউক্রেনের ষোলোটি অঞ্চলে মোট একশো নব্বইটি মিসাইল এবং ড্রোন ছুড়েছে। এসব হামলায় সত্তর জনের বেশি নিহত এবং দুইশো চল্লিশ জনের বেশি আহত হয়েছে। মিসাইল এবং ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে তিনশো চল্লিশটির বেশি স্থাপনা। ইউক্রেনের জরুরি বিভাগের এই তথ্য সঠিক হলে ধরে নিতে হবে যে রাশিয়া বাহিনীর ছোড়া কোনো মিসাইল এবং ড্রোন ইউক্রেনীয়রা ঠেকাতে পারেনি। মিসাইল এবং ড্রোনের সংখ্যার সঙ্গে ক্ষতিগ্রস্ত স্থাপনার সংখ্যা তুলনা করলে দেখা যায় যে প্রতিটি মিসাইল এবং ড্রোন গড়ে দুইটি করে স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হিসেবে ড্রোনের স্ট্রাইক রেট দুইশো শতাংশ। এদিকে ইউক্রেনের বিমান বাহিনী বলছে, গত তেইশে সেপ্টেম্বর প্রথমবারের মতো রাশিয়ার ড্রোন ভূপাতিত করা হয়। তেইশ সেপ্টেম্বর থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত মোট দুশো তেত্রিশটি রাশিয়ার ড্রোন ভূপাতিত করা হয়েছে। গত সোমবার একদিনে রাশিয়া বাহিনীর তেতাল্লিশটি ড্রোন ছুড়েছে, যার মধ্যে সাঁইত্রিশটি ভূপাতিত করা হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনীর এই তথ্য সঠিক হলে ধরে নিতে হবে যে ড্রোনের স্ট্রাইক রেট পনেরো শতাংশের সামান্য বেশি। সেক্ষেত্রে জরুরি বিভাগের তথ্যেই ভুল ধরে নিতে হবে। আবার ব্রিটেনের গোয়েন্দা সংস্থা গত ছয় অক্টোবর বলছে, রাশিয়া বাহিনীর ছোড়া ড্রোনের ষাট শতাংশই ইউক্রেনীয়রা ভূপাতিত করেছে। এই হিসেবে স্ট্রাইক রেট চল্লিশ শতাংশ।
অন্যদিকে ইউক্রেন সরকারের তথ্যের বরাতে সেদেশের এনজিও মোলফার বলছে, আশি শতাংশ ড্রোন ভূপাতিত করেছে ইউক্রেন। এই হিসেবে স্ট্রাইক রেট কমে আসে বিশ শতাংশে। অর্থাৎ কোনো হিসেবের সাথেই অন্য হিসেবে মিল নেই। ক্রুইজ মিসাইলের তুলনায় এই কামিকাজি ড্রোনগুলো অনেকটাই সস্তা। একটি ড্রোনের মূল্য প্রায় বিশ হাজার ডলার। কয়েকশো কিলোমিটার দূরে হামলা চালাতে সক্ষম এগুলো। শুধু ঘাঁটি থেকে বসেই এই ড্রোনের মাধ্যমে শত্রুর উপরে নজর রাখা যায়। তারপর নিশানা মিললেই আকাশ থেকে বজ্রের মতো আছড়ে পড়ে তাকে ধ্বংস করে দেয় এই অস্ত্র। ঝাঁকে ঝাঁকে হামলা করে বলে ইউক্রেনের মিসাইল ডিফেন্স সিস্টেমও এগুলোকে সম্পূর্ণভাবে রুখে দিতে অক্ষম। প্রিয় দর্শক, ড্রোন হামলায় ইউক্রেনের কর্মকর্তাদের মাথা খারাপ হওয়ার কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধ ইস্যুতে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।